তো হ্যালো গাইস, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে তোমাদেরকে ঘটের ফটো শেয়ার করছি, মানে আজকে ছিল ইতু পুজো। তো ইতু পুজোরে তিনটে ঘট লাগে, আর তিনটে ঘটের মধ্যে আছে কলমি শাক বা কালো কচু আর ধানের শীষ। আর এটা হচ্ছে ইতু পুজো ঠাকুরের প্রসাদ। ওখানে গুড় দিয়ে, তারপরে আতপ চাল আর দুধ দিয়ে একটা প্রসাদ খুব মিক্সড করে করা হয়। তোমাদেরকে লাস্টে শেয়ার করবো, দেখতে পারবে। আর এখানে হচ্ছে আমার গোপাল ভাই, গুরুদেব, আমাদের মানে সিংহাসন তোমার সাথে শেয়ার করছি, কেমন সুন্দর সাজানো হয়েছে, কেমন লাগছে দেখতে আমাদের জানিও। আর এখানে মা এখন পুজো করছে। এই যে মা দুটো ঘটিতে জল ঢালবে, একটা লক্ষ্মী ঠাকুরের ঘর থাকে আর দুটো আমার আর মার। তো মা লক্ষ্মী ঠাকুরের ঘটে আর মার নামে যে ঘট সেটা জল ঢালবে, আর আমি আর একটা ঘটে জল ঢালবো। ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল। আর মা এখানে ঠাকুরকে নমস্কার করে নিল আর আমিও করে নিলাম। তো ওটা এই যে প্রসাদটার কথা বলছিলাম না, ওটা এখন পেস্ট করা হবে। তো দেখো পেস্ট করার পর এই যে এরকম দেখতে হয়, খুবই সুন্দর আর খুবই সুস্বাদু খেতে হয়, যারা খেয়েছো তারাই জানবে। আর এখানে বিকেলবেলা সূর্য ডোবার আগে ইতুর ঘরটা পুকুরে ভাসান দিতে হয়, তাই মা আর আমি মিলে এখন চলে এসেছি পুকুরে ঘরটা ভাসান দিতে। তো এখানে মা এখন ঘরটা ভাসান দিয়ে দেবে, অনেকেই দেয়, এখানে মা এখন দিয়ে দিল। আর দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওটা এত দূরে ছিল, কেমন লাগলো জানিও। টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো আর আমরা খুব ভালো আছি। টাটা।